রাণীয়ালি গ্রামে অদৃশ্য জিন সাপের কামড়ে হাসপাতালে দশ জন। যশোরের চৌগাছায় রাণীয়ালি গ্রামে অদৃশ্য কথিত জিন সাপের দংশনে প্রায় পঞ্চাশ জন নারী পুরুষ অসুস্থ হয়েছেন। গত সপ্তাহ থেকেই ওই গ্রামবাসীদের শরীরে জ্বালাপোড়া আর জ্ঞান হারানোর মতো ঘটনা শুরু হয়েছে। সোমবার আট জুলাই গ্রামটিতে গিয়ে সাপ আতঙ্ক দেখা গেছে। জানা গেছে, বুধবার রাতে রাণীয়ালি গ্রামের আব্দুর হকের স্ত্রী রাবেয়া বেগমকে সাপে দংশন করে। এর পরের দিন যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এরপর থেকে এলাকায় সাপ আতঙ্ক বিরাজ করছে। অনেকে আক্রান্ত হচ্ছেন, কিন্তু কেউ সাপ দেখেনি। শরীরে জ্বালা পোড়া আর জ্ঞান হারানোর ঘটনা ঘটলেই ওঝা কবিরাজদের কাছে যাচ্ছেন। ওঝারা শরীরে বিষের উপস্থিতি নিশ্চিত করলেই কেউ হাসপাতালে ভর্তি হচ্ছেন, কেউ বা স্থানীয় পল্লী চিকিৎসক ও কবিরাজের কাছে চিকিৎসা নিচ্ছেন। এ পর্যন্ত গ্রামটিতে তিরিশ জন আক্রান্ত হয়েছেন এবং ছয়জন নারী ও দুইজন পুরুষ মতো যশোর সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এসব ব্যক্তিদের হাত ও পায়ে লাল দাগ, আবার দাগ ছাড়াও কেউ কেউ আক্রান্ত হচ্ছেন। কেউ কাজ করার সময় আক্রান্ত হচ্ছেন, কেউ বা ঘুম থেকে উঠে। স্থানীয়রা জানান, সাপে কাটার কথা শোনা গেলেও কেউ এখনও সাপ দেখেননি। কবিরাজ ওঝারা বলছেন এটি জিন সাপ। গ্রামের সাধারণ মানুষ তা বিশ্বাসও করছেন। ব্যাস, রাতের ঘুম হারাম হয়ে গেছে। অনেকে স্থানীয় ওঝা কবিরাজের কাছে চিকিৎসা নিচ্ছেন, অনেকে হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছেন। জিন সাপের আতঙ্কের সুযোগ নিয়েছেন স্থানীয় ওঝা সাপুড়ে কবিরাজরাও। জিন সাপে দংশিত হচ্ছে মানুষ, এমন আতঙ্ক ছড়িয়ে তারা লুটে নিচ্ছে জনসাধারণের অর্থ। যশোর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এসব ব্যক্তিদের হাত ও পায়ে লাল দাগ রয়েছে, আবার দাগ ছাড়াও কেউ কেউ ভর্তি হয়েছেন। দশজনকে ভর্তি রেখে পর্যবেক্ষণে রাখা হয়েছে। সাপে কামড়ানোর তেমন কোনো উপসর্গ দেখা যায়নি, তাই অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া হয়নি তাদের। হাসপাতালে ভর্তি রাণীয়ালি গ্রামের মিথুন মণ্ডলের স্ত্রী প্রান্ত মণ্ডল বলেন, রোববার সকালে রান্নাঘরে শুকনা কাঠ সাজাচ্ছিলাম। এ সময় হাতে কিছু একটা কামড় দিলে জ্বলে ওঠে। হাতের ডান হাতের কবজিতে লাল দাগ সৃষ্টি হয়। বাড়ির লোকজনের পরামর্শে স্থানীয় ওঝার কাছে গেলে তিনি আমার শরীরে বিষের উপস্থিতি টের পান। এরপর রোববার রাতে হাসপাতালে ভর্তি হয়েছি। উৎপল মণ্ডলের স্ত্রী তমালিকা বলেন, রাতে ঘুমিয়েছিলাম, সকালে দেখি হাত চলছে। এক পর্যায়ে হাত অবশ হয়ে যায়। সেখানে কিছু একটা কামড়ের দাগ রয়েছে। ওঝার কাছে গেলে বিষের উপস্থিতি পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছি। এখন অনেকটা সুস্থ রয়েছি। যশোর জেনারেল হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আবু হায়দার মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, কোনো রোগীকে সাপে কামড় দেয়নি, সকলে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন।
মেডিকেল ভাষায় এই রোগটাকে বলা হয় ম্যাস হিস্টেরিয়া ইনসেক্ট বাইট। এটি মূলত মানুষের নিউরো হরমোন ও মানসিক দ্বন্দ্বের কারণে হয়ে থাকে। এছাড়া হিস্টেরিয়া রোগের পেছনে আরও কারণগুলোর মধ্যে রয়েছে মানসিক চাপ ও দুশ্চিন্তা, শারীরিক অলসতা, ভয়, দীর্ঘমেয়াদী অসুস্থতা, মস্তিষ্কের সমন্বয়হীনতা। তিনি বলেন, এই রোগে মানুষ অসুস্থ হলে প্রথমে শরীর ঝিনঝিন করে, শরীরে তাপমাত্রা বেড়ে যায়, স্পর্শ অনুভূত হয় না এবং অজ্ঞান হয়ে যায়। তাছাড়া অস্বাভাবিকভাবে হৃদস্পন্দন বেড়ে যাওয়া ও বুকের ধরফরানি লক্ষ্য করা যায়। যশোর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হারুনুর রশিদ বলেন, চৌগাছার থেকে দশজন নারী পুরুষ হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে তাদের শরীরে সাপে কাটার কোনো চিহ্ন পাওয়া যায়নি। তারা সকলেই সাপ আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন। তাদের মেডিসিন ওয়ার্ডে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। চব্বিশ ঘন্টা অবজারভেশনে রেখে তাদের ছাড়পত্র দেওয়া হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।